দোপাট্টা শেড করা। আর এই হচ্ছে এটা টার্সেলও দেওয়া আছে, দেখছেন? দোপাট্টা কিন্তু রেড এবং নেভি ব্লু একটা শেড করা আছে, দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগে। প্লাস কিন্তু টার্সেলও দেওয়া আছে, দেখছেন টার্সেল। আপুদের জন্য কিন্তু নিয়ে আসলাম বেক্সি বাটিক। তো বেক্সি বাটিক কিন্তু অনেক চাহিদা ছিল, আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, তাই আমরা কিন্তু রিস্টক করে ফেললাম বেক্সি বাটিক। তো বেক্সি বাটিকের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে। আর এটা কিন্তু পাঁচ কালারের পাঁচটা হয়, প্রত্যেকটা আইটেমই কিন্তু অনেক সুন্দর। এই আইটেমটা আমি খুলে দেখাই, এই আইটেমটা কিন্তু অনেক সুন্দর, গোলাপি কালারের মধ্যে। এই দেখছেন ফ্রি সাইজ বডি, আর প্রত্যেকটার কিন্তু হাতার কাপড় আলাদা হবে। আর এটা প্যান্টের কাপড় কিন্তু পাক্কা আড়াই গজ হবে। এই যে হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু পাক্কা আড়াই গজ হবে আর অনেক সফট কাপড়। আর এই হচ্ছে এটা হাতার কাপড়, হাতার কাপড় কিন্তু অনেক বড় দেওয়া আছে, ফুল হাতা হবে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা কিন্তু শেড করা আছে, দেখছেন দোপাট্টা কিন্তু শেড করা। আর এই দোপাট্টা শেড করা। আর এই হচ্ছে এটা টার্সেলও দেওয়া আছে, দেখছেন অনেক সুন্দর লাগে দেখতে বেক্সি বাটিক। তা এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, আর এগুলো কন্ট্রাস্ট গুলো দেখে রাখবেন। এই যে দেখছেন কালার আর কন্ট্রাস্ট, কালার আর কন্ট্রাস্ট গুলো দেখেন অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে। এই একটা কালার, এটার কন্ট্রাস্টটাও দেখেন। আর এই লাস্ট কালার, এটা যদি আপনাদেরকে খুলে দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কারণ এবং কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর দেওয়া হয়েছে। আর এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট আর কালার দেওয়া হয়েছে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড় কিন্তু চাইলে আপনারা ফুল স্লিভ হাতা বানাতে পারবেন। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা কিন্তু রেড এবং নেভি ব্লু একটা শেড করা আছে, দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগে। প্লাস কিন্তু টার্সেলও দেওয়া আছে, দেখছেন টার্সেলগুলো দেখছেন অনেক সুন্দর লাগে। তো এটা প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।